হাদিসের বর্ণনায় দাজ্জালের বিস্ময়কর জিজ্ঞাসা। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু একবার নৌভ্রমণকালে একটা দ্বীপে গিয়ে ওঠেন এবং সেখানে জাসসাসাহ দাজ্জালের গোয়েন্দা ও দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের সঙ্গে অনেক বিষয়ে মতবিনিময় করেন। আবু দাউদ ও মুসলিম শরীফের একাধিক বর্ণনার আলোকে এখানে তা উল্লেখ করা হয়েছে। ফাতেমা বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজে আসতে বিলম্ব করলেন। বিলম্বের কারণ উল্লেখ করে ইরশাদ করলেন, তামিম আদ-দারি থেকে দ্বীপস্থ এক ব্যক্তি অর্থাৎ দাজ্জালের কথা শুনতে গিয়ে একটু বিলম্ব হয়ে গেল। এরপর তিনি নামাজ পড়লেন। নামাজ শেষে হাসি মুখে মিম্বরে উঠে বসলেন এবং সব মুসল্লিকে নিজ নিজ স্থানে বসে থাকতে বললেন। এরপর ইরশাদ করলেন, তোমরা কি জানো আমি কি তোমাদের বসতে বলেছি? সাহাবায়ে বললেন, আল্লাহ ও তার রাসূল এ সম্পর্কে ভালো জানেন। ইরশাদ করলেন, কেন ওয়াজ নসিহতের জন্য নয়, শুধু তামিম আদ-দারি থেকে শ্রুত একটি ঘটনা শোনা শোনানোর জন্যই তোমাদের একত্র হতে বলেছি। তা হলো, তামিম আদ-দারি ছিল একজন খ্রিস্টান। সে এসে মুসলমান হয়েছে। আমি তার আগে দাজ্জাল সম্পর্কে তোমাদের যা বর্ণনা দিয়েছি সে অনুরূপ বর্ণনা দিয়েছে। সে বলেছে, সে একবার লাখাম ও জুজাম গোত্রের তিরিশ জন লোকের সঙ্গে জাহাজযোগে সমুদ্র ভ্রমণে বের হয়। দীর্ঘ এক মাস সমুদ্রের উত্তাল তরঙ্গমালার মধ্যে জাহাজটি তাদের নিয়ে গেল একটি দ্বীপের কাছে। এরপর তারা জাহাজের নোঙর থেকে ছোট ছোট নৌকাযোগে ওই দ্বীপে প্রবেশ করে। দাজ্জালের গোয়েন্দা। দ্বীপে নামতেই তারা দেখতে পেল বিপুল চুল ও পশম বিশিষ্ট এক অদ্ভুত প্রাণী। অন্য বর্ণনা মতে দীর্ঘকেশী এক রমণী। তার পুরো দেহ ছিল কেশে ভরা। তারা বিস্মিত হয়ে বলল, তুমি ধ্বংস হও, কে তুমি? সে বলল, আমি জাসসাসাহ অর্থাৎ গোয়েন্দা। তারা বলল, জাসসাহ আবার কি? সে বলল, এই যে দেখা যাচ্ছে একটা প্রাসাদ, সেখানে যাও, তাতে অবস্থান করছে এক ব্যক্তি যে তোমাদের জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছে। তার এ কথা শোনার পর আমরা শঙ্কিত হলাম, সে আবার শয়তান জিন ভূত কিনা। দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ। আমরা খুব দ্রুত সেখান থেকে প্রস্থান করলাম এবং ওই প্রাসাদে প্রবেশ করলাম। সেখানে গিয়ে দেখি মজবুত শিকলে বাঁধা আরও অদ্ভুত ও বৃহদাকৃতির এক মানুষ, যে তার নিজের মাথার চুল ধরে টেনে ছিঁড়ছে। এমন বৃহদাকৃতির মানুষ এবং এ মজবুত শিকলের বন্ধন এর আগে আমি কখনোই দেখিনি। লোহার শিকলে দুই হাঁটুর মধ্যে দিয়ে উভয় হাত ছিল ঘাসের সঙ্গে বাঁধা।
তাকে বললাম, তুমি ধ্বংস হও, তুমি কে? সে বলল, তোমরা আমার কিছু না কিছু পরিচয় তো পেয়ে গেছ। অপর এক বর্ণনা মতে সে পরিষ্কার করে বলল, আমি Dajjal. নানা বিষয়ে দাজ্জালের জিজ্ঞাসা। এরপর Dajjal তাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করলেন। প্রথমে তাদের পরিচয় জানতে চাইলে তারা নিজেদের পরিচয় ও শহরের অবস্থা খুলে বলল। অতঃপর Dajjal বলল, তোমরা আমাকে বায়সানের খেজুর বাগানের কথা বলো, তাতে খেজুর ফলে কি? তারা বলল, হ্যাঁ ফলে। সে বলল, সেদিন বেশি দূর নয় যেদিন এগুলোতে ফল ধরবে না। তারপর সে বলল, আচ্ছা, তাবাইরিয়া সাগরের ব্যাপারে আমাকে অবগত করো, তারা তাতে পানি আছে কি? তারা বলল, সেখানে প্রচুর পানি আছে। অতঃপর সে বলল, সেখানে সেদিন বেশি দূর নয় যখন ওই সাগরের পানি থাকবে না। সে আবার বলল, জুগারের ঝর্ণার ব্যাপারে আমাকে অবহিত করো, তাতে পানি আছে কি এবং সে এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে কি? তারা বলল, এতে অনেক পানি আছে এবং সে এলাকার মানুষ তা পানি দিয়ে চাষাবাদও করে। সে আবার বলল, তোমরা কি আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো, তিনি এখন কি করছেন? তারা বলল, তিনি মক্কাতে হিজরত করে মদিনায় চলে এসেছেন। সে জিজ্ঞাসা করল, আরবের মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি? তারা বলল, হ্যাঁ করেছে। সে বলল, তিনি তাদের সঙ্গে কি আচরণ করছেন? তারা বলল, তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা তার বশ্যতা স্বীকার করে নিয়েছেন। সে বলল, বশ্যতা স্বীকার করে নেওয়াই জনগণের জন্য কল্যাণকর ছিল। মক্কা মদিনায় দাজ্জালের প্রবেশের নিষেধ। Dajjal বলল, এখন আমি নিজের ব্যাপারে তোমাদের বলছি, আমি মসীহ Dajjal শীঘ্রই এখান থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি পেয়ে যাব। বাইরে গিয়ে আমি সমগ্র ভূপৃষ্ঠ প্রদক্ষিণ করব। চল্লিশ দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ করব না। তবে মক্কা ও তাইবা অর্থাৎ মদিনা এই দুই স্থানে আমার প্রবেশ নিষেধ। যখন আমি এই দুইটির কোনো একটিতে প্রবেশ করার ইচ্ছা করব, তখন এক ফেরেশতা উম্মতির তরবারি হাতে নিয়ে সম্মুখে এসে আমাকে বাধা দেবে। এ দুটি স্থানের সকল প্রবেশপথে ফেরেশতাদের পাহারা থাকবে। বর্ণনাকারী বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দড়ি দ্বারা জিমরের আঘাত করে বললেন, এ হচ্ছে তাইবা, অর্থাৎ তাইবা অর্থ এ মদিনায়, সাবধান। আমি কি এই কথাগুলো এর আগে তোমাদের বলিনি? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তামিম আদ দাড়ির কথাগুলো ভালো লেগেছে, যেহেতু তা আমার ওই বর্ণনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যা আমি তোমাদের Dajjal, মদিনা ও মক্কা সম্পর্কে আগেই বলেছি। সে দ্বীপটি কোথায়? এরপর ইরশাদ করলেন, জেনে রেখো, ওই দ্বীপ সিরিয়ার সাগরের অথবা ইয়েমেন সাগরের পার্শ্বস্থ সাগরের মাঝে অবস্থিত, যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত। এ সময় তিনি নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন। বর্ণনাকারী ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহু বললেন, এ হাদিস আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সংরক্ষণ করেছি।